ওর জন্য অলওয়েজ একটা গুড ফিলিংস ছিল আমার। মামুনকে যেই টাইমে আমি ভালোবেসেছিলাম,
তার মুখ থেকে শুনবো তার ভালোবাসার গল্প।
ভালোবাসা আসলে মানে হয় তুমি ভালোবাসো, না হলে তুমি ভালোবাসো না। একটু বাসি, একটু কম, একটু বেশি, এই ধরনের আসলে ভালোবাসা হয় না। এখানে কোনো, এখানে যে মিটারটা আছে, এই মিটারটা অলওয়েজ হান্ড্রেডে হান্ড্রেড হবে, না হলে জিরো হবে। এখানে আমি দশ, বিশ, তিরিশ, চল্লিশ এরকম আসলে কখনোই হবে না। সো মামুনকে যেই টাইমে আমি ভালোবেসেছিলাম, ফিলিংস ছিল, সেটা অলওয়েজই হান্ড্রেড আউট অফ হান্ড্রেড ছিল, কখনোই নাইনটি নাইন পয়েন্ট নাইনও ছিল না। মানে আমার এন্ড থেকে affection, love, care, respect, honour কোনো কিছুরই কোনো অভাব কোনোদিনও ছিল না মামুনের জন্য আসলে। দুই হাজার ওর সাথে আমার কথা হয়েছে দুই হাজার একুশ সাল থেকে, একুশ ওর সাথে আমার কথা হয়েছে ভার্চুয়াল মিডিয়ার মাধ্যমে কথা হয়েছিল। আমি অ্যাজ এ ফ্যান ওকে মেসেজ করতাম বা মানে ওর লাইভগুলোতে কমেন্ট করতাম যে খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, নাচটা খুব ভালো লেগেছে বা ভিডিওটা ভালো লেগেছে, এই ধরনের কখনো I love you বা আমি তোমার সাথে দেখা করতে চাই বা আমি তোমার সাথে ফোনে কথা বলতে চাই, এই ধরনের কোনো মেসেজ ছিল না। তো কখনোই আমার চিন্তার বাইরেই ছিল যে ওর সাথে আমার কোনোদিন ভার্চুয়াল মাধ্যমের বাইরে যে আমার সাথে কথা হবে বা দেখা হবে, এই ধরনের কখনোই ইন্টেনশনটা আমারও ছিল না, আমার মনে হয় ওরও ছিল না। প্রথম প্রথম ও অ্যাজ এ ফ্যান হিসেবে, মানে আমাকে ওর ফ্যান হিসেবে দেখতো, আমিও নিজেকে ওর ফ্যান হিসেবেই দেখতাম। মিটটা হয়েছে মানে ইন রিয়েল লাইফ ও একদিন আমাদের বাসার নিচে এসেছিল। আমি তখন ওর সাথে দেখা, আমি অলওয়েজ বলেছি যে আমরা আসলে কেউ কারোর সাথে দেখা করতে চাইনি কখনো। তো প্রথম মিটটা যেটা ছিল সেটা হচ্ছে যে সে আমাদের বাসার নিচে আসছিল, বাসা খুঁজে খুঁজে তিন ঘন্টা ধরে সে হেঁটে হেঁটে গাড়ি দিয়ে আমাদের একটা একটা করে বাসা দেখে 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 বাসা খুঁজে বাসার নিচে আসছিল। নিচে এসে ও নিচে এসে দাঁড়িয়েছিল, তখন আমি ওকে দেখেছি আর কি, মানে তিনতলা থেকে ওকে এভাবে করে একটু দেখেছি। ওটা হচ্ছে প্র্যাকটিক্যালি ওকে আমার দেখা। অন্য টাইমে তো আমি সবসময় ইয়েতেই দেখতাম, লাইকি বা ইনস্টাগ্রামেই দেখতাম। আর ও আমাকে দেখেছে হচ্ছে একটা দুই হাজার একুশ সালে একটা ঈদের দিন ও আমাকে দেখেছে, জুলাই জুন মাসে বা জুলাই মাসের যে কোনো একটা ঈদের দিনও আমাকে সামনাসামনি দেখেছে। ওর জন্য অলওয়েজ একটা গুড ফিলিংস ছিল আমার। মানে ওর সাথে যখন থেকে আমার কমিউনিকেশন এস্টাবলিশ হয় তখন থেকেই ওর জন্য একটা ভালো ফিলিংস ছিল, ওরও আমার জন্য একটা ভালো ফিলিংস ছিল এবং সবসময় যেটা বলি ওর ফ্যামিলিরও একটা ভালো ফিলিংস আমাকে শো করেছিল আর কি। তো তখন থেকে কেউ যখন আপনাকে কন্টিনিউয়াসলি খুব কেয়ার করবে, খুব ইম্পর্টেন্স দিবে বা আপনার কথাটা গুরুত্ব সহকারে শুনবে এবং মানার চেষ্টা করবে, তখন অটোমেটিক্যালি আপনার মনে একটা ভালো ফিলিংস হয়ে যাবে। সেটা প্রথম থেকেই ছিল।
দুজন একসাথে কখনো হয় না হয়তোবা।
না, আমাদের মধ্যে এরকম ছিল না যে অনেক অনেক রিলেশন ক্রিয়েট হয় যে ঝগড়াঝাটির মাধ্যমে ক্রিয়েট হয় বা ইগনোর করার মাধ্যমে ক্রিয়েট হয়। আমরা দুজন দুজনকে কখনো ইগনোর করি নাই। বাট মামুন শো করেছিল যে সে আমাকে পছন্দ করে এবং আমি তো ওকে পছন্দ করতাম ডেফিনেটলি। আমি একটা ফ্যান, মানে মানে ওর অ্যাক্টিভিটিসে আমার আস্তে আস্তে ভালো লাগাটা তৈরি হয়েছিল। সো আমরা দুজনই আসলে একই একই ওটা এমন না যে ও আগে বলেছে আমি আগে বলেছি বা এই ধরনের আসলে ওরকম কিছু হয় নাই। তারপরে ওর বন্ধু রকিবের সাথে সিলেটে গিয়েছিল। রকিব হচ্ছে আহ মামুনের অনেক আগের বন্ধু।